রাজ্য জুড়ে কি হচ্ছে এই প্রশ্নটা আজ করতেই হচ্ছে। কথায় বলে শিক্ষকরা নাকি সমাজ গড়ার কারিগর, কিন্তু এই শিক্ষকরা আক্রান্ত হচ্ছে কোথায় না খোদ শহর কলকাতার বুকে। বেলঘরিয়াতে যেখানে প্রকাশ্যে মদ্যপানের আসর, দিনের আলোতে কেন মদ্যপানের আসর বসেছে সেই প্রশ্নই করেছিলেন একজন শিক্ষক। আর তার পরিবর্তে কি জুটলো? কপালে জুটলো কিল চড় ঘুষি। আর এবার মালদার দিকে দেখাবো, মালদার ছবি, যেখানে প্রধান শিক্ষিকাকে একেবারে ক্লাসরুমে ঢুকে হুমকি দিচ্ছে শাসক দলের নেতা। এটাই রাজ্যের ছবি। এভাবেই শিক্ষকদেরকে নাকি সম্মান দেওয়া হচ্ছে। রাজ্য জুড়ে তাই প্রশ্ন উঠছে, HochhetaKi? শুধু এই ঘটনা নয়, আবার অন্যদিকে বারুইপুরের ঘটনা দেখুন, যেখানে নাকি বিজেপি করেছে ছেলে, আর সেই কারণে বাবা আর ভাই মিলে একেবারে পিটিয়ে আগুন চালিয়ে খুন করছে। অপরাধ কি না সে বিজেপি করেছে? প্রশ্ন এই জায়গায়। একের পর এক ঘটনা যখন ঘটছে তখন বেলঘরিয়ার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে এই রাজ্যের বুকে শিক্ষকদের সম্মান নিয়ে HochhetaKi? এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, বেলঘরিয়ার ছবি দেখাচ্ছি, একেবারে সিসিটিভি ফুটেজে প্রকাশ্যে এসছে, যেখানে শিক্ষক, যে শিক্ষক প্রকাশ্যে মদ্যপানের আসর বসার জন্য প্রতিবাদ করেছিলেন, তারপরে কি? তারপরে তার কপালে কিল চড় ঘুষি। কারা কারা কিল চড় ঘুষি দিচ্ছে? এই সমস্ত ছেলে মেয়েগুলো যারা প্রকাশ্যে মদ্যপান করছিল। তার একটাই অপরাধ, দিনের আলোয় প্রকাশ্য জনবহুল জায়গায় যেখানে তরুণ প্রজন্মরা রয়েছে, যেখানে বাচ্চারা রয়েছে, তাদের মধ্যে কি প্রভাব পড়বে? এইখানে কেন মদের আসর বসানো হয়েছিল এই প্রশ্নটাই করেছিলেন ওই প্রতিবাদী শিক্ষক। আর তারপরেই কপালে কি কিল চড় ঘুষি লাথি, তাকে রেয়াত করা হয়নি। এটাই তার অপরাধ। তিনি প্রকাশ্যে মদ্যপানে যে আসর বসেছিল তার প্রতিবাদ করেছিলেন।
এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। পৌনে ছটা নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে উম, সাত আটজন সাত আটজন ছেলে আর একটা মেয়ে, দিনের মানে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে। তারপরে মানে কে তুই, তোর কি দরকার, এসে আমাকে আমার বাইকটা ফেলে দিল, আমাকে মারা শুরু করলো। তো মেরেছেই, লাঠি ফাঠি দিয়েও হয়তো মেরেছে, কোথাও আবার বাদ রাখেনি। আমাকে মেরেছে, মুখে মেরেছে, বুকে মেরেছে, চোখের চোখে মেরেছে। পেশায় আমি একজন শিক্ষক। আগামী দিন মানে আমি ভাবছি যে আমাকে তো টিউশনি করতে এদিক ওদিক যেতে হয়, আগামী দিনে আবার নাম্বার প্রতি অ্যাটাক হয়। বাইক ফাইকেই ছিল, কিন্তু এক জায়গায় বসে খাচ্ছিল। না, আমি কাউকে চিনি না। হ্যাঁ, আমি থানায় ডায়েরি করে এসেছি।
আমি চাই ওদেরকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, হ্যাঁ, আর আমার ছেলের প্রপার ট্রিটমেন্ট করা হোক।
পুলিশ এসেছিল বাড়িতে?
না না, পুলিশ পুলিশের পাওয়া নাই।
পুলিশ আসেওনি, খোঁজ খবরও নেয়নি, ঘটনা কি ঘটেছে জানতেও চাইনি।
নেই, না। না। না না, সেই নেই।
আপনি বলুন তো, আপনাদের এই পাড়ায় রাত্রেবেলা পুলিশের টহলদারি চলে?
না।
আমি বলছি বাইক নিয়েও টহলদারি চলে না?
না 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 না, যে অন্যায় করবে অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের শাস্তি হবে না, এ তো অসম্ভব ব্যাপার।
দেবে পুলিশ শাস্তি দেবে, এটা বিশ্বাস করেন?
এটা আমি বিশ্বাস করব কি করে?
কারণ আমি পুলিশে পুলিশ পুলিশের উপরে আর কি ভরসা, যদি কে এরা শাসনই না পুলিশ যদি কোনো কিছু এইভাবে যদি এরা পুলিশ দেখভাল করতো তাহলে তো এইগুলি ঘটনা ঘটতো না।
কেন পুলিশের ওপর ভরসা নেই?
সত্যি পুলিশ শাস্তি দেবে এটা কি বিশ্বাস করেন? এই কথা বিশ্বাস করছে না কেউ, কেননা দিনের পর দিন যে ঘটনাগুলো ঘটছে, প্রকাশ্যে পুলিশকে পেটানো হচ্ছে। ফরাক্কার ঘটনা, যেখানে কর্তব্যরত ট্রাফিক পুলিশকে পেটাচ্ছে কে? রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কথায় বলে না, জোর যার মুলুক তার, তেমনি শাসক যার ক্ষমতা তার। বোধহয় বাংলা এই ছবিটাই দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছে। আমরা এই নিয়ে হচ্ছে নাকি আজ প্রশ্ন তুলব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।